আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু আহমাদ শাকাল ইবনু হুমাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেন আমি বললাম, হে আল্লাহর রসূল! আমাকে একটি দু'আ শিক্ষা দিন। তিনি বললেন, তুমি বলো, হে আল্লাহ! আমি আপনার কাছে কানের অশ্লীল শ্রবণ, চোখের কুদৃষ্টি ও জিহ্বার কুবাক্য, অন্তরের কপটতা ও কামনার অনিষ্টতা হতে আশ্রয় চাচ্ছি বা চাই। সুনানে আবু দাউদ অধ্যায় বিতর সালাত হাদীস নম্বর এক হাজার পাঁচশো একান্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।